আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বর্তমান সরকার অনেক আগে থেকেই জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু দিতে পারছে না। বাংলাদেশের এখন যে সর্বোচ্চ বড় দল আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কারণে, কিন্তু তারা সামনে একটি প্ল্যান করছে দশই জুনের আগে বাংলাদেশের মধ্যে একটি জুলাই ঘোষণাপত্র দিয়ে দিবে নতুন একটি শাসন ব্যবস্থা কায়েম করার জন্য। এবং জুলাই ঘোষণাপত্র দিয়ে দেওয়ার সাথে সাথে তারা বর্তমান সংবিধানকে বিলুপ্ত করে দিবে। আর বর্তমান সংবিধানকে বিলুপ্ত করে দেওয়ার পরপরই কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করতে বাধ্য হবেন এবং এর পরবর্তী সময়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেও কিন্তু তারা সরিয়ে দেওয়ার জন্য মুখিয়ে থাকবে এবং মুখিয়ে অলরেডি আছে, প্ল্যানিং করে রেখেছে। তাদের পছন্দের একজন সেনাপ্রধানকে তারা বসাবে। তারপরে বাংলাদেশের মধ্যে নতুন নতুন শাসন ব্যবস্থা শুরু করবে। আওয়ামী লীগের নিশ্চিহ্ন করার জন্য যা কিছু করা দরকার সকল কিছুই তারা করবে। কারণ বাংলাদেশের নতুন সংবিধান, নতুন শাসন ব্যবস্থা, নতুন সেনা প্রধান হবে, নতুন রাষ্ট্রপতি, মানে বাংলাদেশের মধ্যে মধ্য ডানপন্থীদের জয় জয়কার হবে। তারাই বাংলাদেশে শুধু রাজনীতি করতে পারবে। মধ্য বামপন্থীদের মানে আওয়ামী লীগ ঘরানা যারা আছে, অন্যান্য অঙ্গ সংগঠন যারা আছে, তাদের রাজনীতির কবর রচনা করবে। এই প্ল্যানে কিন্তু তারা এখন আগাচ্ছে। কিন্তু এটাতে কাদের লাভ হবে এবং কাদের লস হবে? এটাতে সম্পূর্ণরূপে আওয়ামী লীগ এবং বিএনপি দুটা দলেরই লস হবে, কিন্তু সবচেয়ে বেশি লস হবে আওয়ামী লীগের। আওয়ামী লীগ এর থেকেও খারাপ পরিস্থিতি ফেস করেছে, অনেকবার নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ আবার দল ক্ষমতায় এসেছে। তা আওয়ামী লীগের কাছে এসব কিছু নতুন নয়। যারা আমরা তরুণ সমাজ আছি এবং আমাদের থেকে যারা ছোটরা আছে, যারা আওয়ামী লীগের সুসময়ে বা আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় রাজনীতি করেছে, তাদের কাছে এগুলা সব অবাস্তবীয় এবং অকল্পনীয় মনে হচ্ছে এবং ভয়ভীতি সৃষ্টি করছে হয়তোবা। কিন্তু এগুলা একটা সরকার ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হলে এগুলা ঘটবে, তিন চার বছর এইরকম ভাবেই চলে যাবে। তারা শত চেষ্টা করেও আওয়ামী লীগের মতো এত বড় দলকে কখনো নিশ্চিহ্ন করতে পারবে না। সৈয়দ আশরাফ একটি কথা বলেছিলেন তৎকালীন সময়ে বেঁচে থাকা অবস্থায়। তিনি বলেছিলেন, আওয়ামী লীগ একটি দল নয়, আওয়ামী লীগ হচ্ছে একটি অনুভূতির নাম, আওয়ামী লীগ হচ্ছে একটি আদর্শের নাম। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট, বাস্তব কথা। কেন জানেন?
আওয়ামী লীগ যারা করে তাদের মনে প্রাণে একটা অনুভূতি কাজ করে, তাদের মনে প্রাণে একটা আদর্শ কাজ করে। তারা মরে যাবে কিন্তু অন্য দলে যোগ দিবে না, তারা মরে যাবে কিন্তু আওয়ামী লীগের আদর্শ থেকে বিচ্যুতি হবে না, তারা মরে যাবে কিন্তু এই অনুভূতিকে জলাঞ্জলি দিবে না। তাই তো আওয়ামী লীগ বারবার নিষিদ্ধ হওয়ার পর পরও বারবার আওয়ামী লীগ ফিরে আসে, বারবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে, বারবার আওয়ামী লীগ বাংলাদেশের শাসন ব্যবস্থা থেকে জনগণের সেবা করে। আবারও সামনে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ দেশ শাসন করবে। কিন্তু যারা আজকে এইসব কার্যকলাপ করতেছে, যারাই আজকে সংবিধান ছুড়ে ফেলার জন্য প্ল্যানিং করতেছে, যারাই আজকে রাষ্ট্রপতিকে পদত্যাগ করানোর জন্য যা কিছু করার করতেছে, যারাই আজকে সেনা প্রধানকে সরিয়ে দেওয়ার জন্য যা কিছু করার করতেছে, তাদের কি হবে সেটা ভেবেই আমার এখন ভয় হচ্ছে। কারণ ইতিহাস কাউকে ক্ষমা করে না, আমি এটা সবসময় বলি। সামনে কিন্তু এরাই জাতির মীরজাফর হিসেবে চিহ্নিত হবে, আর এদের নামগুলোই বাংলাদেশের কাছে তখন গালিতে পরিণত হবে। এটা কিন্তু আমি যদি বেঁচে থাকি দেখে যাব, আর যারা তরুণ সমাজ আছে তারা হান্ড্রেড পার্সেন্ট আপনি এই ব্যাপারগুলো দেখবেন। আমার এই ভিডিওটা ইউটিউবে কিন্তু থেকে যাবে। ধন্যবাদ সকলকে।